ভারতের সঙ্গে গোলামের চুক্তি করেছে আওয়ামী লীগ, বললেন সেলিমা রহমান। জানাবো যুক্তরাজ্যে থাকতে হলে রাজনীতি ছাড়তে হবে তারেককে। আরও জানাবো র্যাব ও তার ৬ কর্মকর্তার উপর মানবাধিকার লঙ্ঘনের দায়ে মার্কিন নিষেধাজ্ঞা আরোপ। এদিকে প্রধানমন্ত্রী চীন থেকে শূন্য হাতে ফিরেছেন দাবি রিজভীর। এবং সর্বশেষ জানাবো ষড়যন্ত্রকারীদের দাঁত ভাঙা জবাব দেবে জনগণ, বললেন পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের সঙ্গে গোলামের চুক্তি করেছে আওয়ামী লীগ, বললেন বেগম সেলিমা রহমান। আওয়ামী লীগ তাদের ক্ষমতা দীর্ঘায়িত করতে ভারতের সঙ্গে গোলামের চুক্তি করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। প্রধান অতিথির বক্তব্যে সেলিমা রহমান বলেন, মুক্তিযুদ্ধের কথা বলে দেশকে অকার্যকর ও ভয়াবহ সংকটের মুখোমুখি করেছে। ১-১১ করা হয়েছিল -1 ফর্মুলার জন্য। -1-এর প্রধান টার্গেট ছিলেন খালেদা জিয়া। তিনি বলেন, মিডিয়ার মাধ্যমে দুর্নীতিবাজ রাঘব বোয়ালদের পরিচয় উন্মোচিত হওয়ার পরেও আইনের মুখোমুখি না করে নীরবে দেশ ত্যাগ করতে সাহায্য করেছে বর্তমান সরকার। পানি নিষ্কাশনের জন্য ৭০০ কোটি টাকার বাজেট পাওয়ার পরেও ঢাকা শহর এখন জলাবদ্ধ হয়ে পড়ে। সিটি কর্পোরেশনের নেই কোনো দায়বদ্ধতা ও জবাবদিহিতা। সেলিমা রহমান আরো বলেন, সরকার জঙ্গি নাটক নিয়ে ব্যস্ত, কিন্তু কিশোর গ্যাং ঠেকাতে কোনো পদক্ষেপ নেই। আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক বন্ধু ভারতের বিএসএফ প্রায়ই সীমান্তে আমাদের নাগরিকদের হত্যা করছে। সীমান্ত জুড়ে মাদকের কারণে বাংলাদেশের যুব সমাজ ধ্বংসের মুখে, দেশ জুড়ে মাদকের ভয়াবহতা। দুদক অভিযুক্ত করে শেষ নেই কোনো ফলপ্রসূ পদক্ষেপ। সরকার পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করে ফেলেছে। জাতিকে ঐক্যবদ্ধ করে তরুণ প্রজন্মকে নিয়ে দুর্বার আন্দোলন তৈরি করতে হবে। তিনি বলেন, বাংলাদেশের জনগণ আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না, তাদের ভারতের ভয় দেখিয়ে লাভ নেই। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হলেই এই সরকার পদত্যাগ করতে বাধ্য হব। স্বৈরাচারী আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, আমাদের ভারতের আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যুক্তরাজ্যে থাকতে হলে রাজনীতি ছাড়তে হবে তারেককে। যুক্তরাজ্যে নতুন সরকার দায়িত্ব গ্রহণ করেছেন। নতুন সরকার দায়িত্ব গ্রহণ করার পরেই সেই দেশের অভ্যন্তরীণ নীতি, পররাষ্ট্র নীতিতে বেশ কিছু পরিবর্তন এনেছে সরকার। স্টারমার সরকার অভিবাসী নীতির বিপক্ষে নয়, তবে অভিবাসীদের কিছু সীমারেখার মধ্যে আবদ্ধ থাকা উচিত বলে তারা মনে করেছেন। স্টারমার সরকার মনে করেছে যে অভিবাসীরা যুক্তরাজ্যে অবস্থান করে যা খুশি তা করলে যেমন পররাষ্ট্রনীতির উপর তার প্রভাব পড়েছে, অন্যদিকে যুক্তরাজ্যের স্থিতিশীলতা এবং ভারসাম্য নষ্ট হচ্ছে। এ কারণে লেবার সরকার তার প্রথম দিকে যে সমস্ত নীতি এবং উদ্যোগগুলো গ্রহণ করতে যাচ্ছে তার মধ্যে একটি হলো অভিবাসীদের কার্যক্রম সীমিতকরণ। অভিবাসীদের মধ্যে দুটো ভাগ রয়েছে। প্রথমত, যারা অবৈধভাবে সেখানে অবস্থান করেছেন তাদেরকে বৈধকরণের ক্ষেত্রে একটি রূপরেখা প্রণয়নের উদ্যোগ গ্রহণ করেছে নতুন লেবার সরকার। এই উদ্যোগ বাস্তবায়িত হলে তাদের একটি বড় অংশই বৈধ হওয়ার সুযোগ পাবে। অন্যদিকে যারা অবৈধ অবস্থায় থাকার পর রাজনৈতিক আশ্রয় লাভ করেছেন নানা কারণে তাদেরকেও একটি গণ্ডির মধ্যে রাখার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এ ব্যাপারে একটি সুস্পষ্ট নীতিমালা তৈরি করা হয়েছে। আগামী 100 দিনের মধ্যে এই নীতিমালা বাস্তবায়ন প্রক্রিয়া শুরু হবে বলে জানা গেছে। আর এই নীতিমালার প্রধান যে বিষয়টির কথা বলা হয়েছে, সেই মানবিক কারণে বা রাজনৈতিক কারণে যারা যুক্তরাজ্যে আশ্রয় লাভ করবেন তাদেরকে একটি সীমিত পরিসরে কাজ করতে হবে। এই সীমিত পরিসরের মধ্যে রয়েছে তারা যুক্তরাজ্য সরকারের আইন নিয়ম কানুন মেনে চলবেন, তারা অবৈধ পথে অর্থ উপার্জন করতে পারবেন না এবং বিদেশে থেকে তাদের কোনো অর্থ আসলে সে ব্যাপারে সরকারকে অবহিত করতে হবে এবং সেই অর্থের উৎস জানতে হবে। পাশাপাশি সেই অর্থের উচ্চ কর দিতে হবে। পাশাপাশি এটিও নীতিগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রাজনৈতিক আশ্রয়প্রাপ্ত অভিবাসীরা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে নিজেদেরকে যুক্ত করতে পারবেন না। বর্তমানে লন্ডনে অবস্থান করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। লন্ডনে বসে তিনি বিএনপির দল চালাচ্ছেন, কিন্তু লেবার পার্টির এই নতুন অভিবাসন নীতি বাস্তবায়িত হলে তাকে বিএনপির পদ ছাড়তে হবে। বিএনপির কোনো পথ দখল করে তিনি যুক্তরাজ্যে বসবাস করতে পারবেন না। দ্বিতীয়ত, তার আয় ব্যয়ের নিয়মিত হিসাব দিতে হবে এবং রাজনৈতিক আশ্রয়ে থাকা ব্যক্তি হিসেবে তাকে বলতে হবে কোথায় কোন খাতে তিনি কত টাকা পেয়েছেন তার বিস্তারিত হিসাব দেখাতে হবে। তৃতীয়ত, তারেক যে সমস্ত সম্পদ বৈধ পন্থায় যুক্তরাজ্যে নিয়ে যাবেন সেই সমস্ত সম্পদের উপর তাকে উচ্চ শুল্ক দিতে হবে। উল্লেখ্য যে লেবার পার্টির একাধিক এমপি বলেছেন যে রাজনৈতিক আশ্রয় লাভকারী ব্যক্তিরা এখানে দুর্নীতির অর্থ অর্জিত টাকা দিয়ে রাজকীয় জীবনযাপন করতে পারেন না, এতে ব্রিটিশ সমাজের ভারসাম্য নষ্ট হয়ে যায়। শুধু তারেক জিয়া নয়, বেশ কিছু পলাতক অভিবাসী যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় লাভ করেছেন। তারা অবৈধ অর্থ দিয়ে রাজকীয় জীবনযাপন করছেন। এটি যুক্তরাজ্য সমাজে একটি বিরূপ প্রভাব তৈরি করেছে। আর এই কারণেই এইসব বন্ধের উদ্যোগ গ্রহণ করেছে নতুন লেবার সরকার। লেবার সরকার মনে করেছে যে যারা রাজনৈতিক আশ্রয় লাভ করেছে তারা মানবিক কারণ পেয়েছে এবং তাদের সেরকম জীবনযাপন করা উচিত। কিন্তু মানবিক কারণে আশ্রয় পাওয়া ব্যক্তিরা যখন রাজকীয় জীবনযাপন করে তখন তার দৃষ্টিকটু এবং অন্যায্য বটে। আর এই কারণে তারা এটা বন্ধের জন্য উদ্যোগ গ্রহণ করেছে। এটি বাস্তবায়িত হলে তারেক জিয়ার বর্তমান অবস্থায় লন্ডনে থাকা অসম্ভব হয়ে পড়বে। হয় তাকে রাজনীতি ছাড়তে হবে অথবা যুক্তরাজ্য ছাড়তে হবে। র্যাব ও তার 6 কর্মকর্তার উপর মানবাধিকার লঙ্ঘনে দিয়ে মার্কিন নিষেধাজ্ঞা আরোপ। গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে জড়িত থাকার অভিযোগে বাংলাদেশের বিশেষ police rapid action battalion RAB এবং এর 6 জন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন অর্থ দফতরের এক প্রেস বিজ্ঞপ্তিতে এই খবর প্রকাশ করা হয়। এতে বলা হয়, শুক্রবার আন্তর্জাতিক মানবাধিকার দিবসের এই দিনে মার্কিন অর্থ দফতরের ফরেন অ্যাসেট কন্ট্রোল অফিস OFC বিভিন্ন দেশের মোট 10টি প্রতিষ্ঠান ও 15 জন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, যারা মানবাধিকার লঙ্ঘন এবং নিপীড়নের সাথে সংশ্লিষ্ট। এই তালিকাভুক্তদের অন্যতম হচ্ছে বাংলাদেশের র্যাব ও এর 6 কর্মকর্তা। এতে বলা হয়, গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকার জন্য আজ বেনজির আহমেদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এতে বলা হয়, গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকার জন্য আজ বেনজির আহমেদের উপর ভিসা বিধি নিষেধ আরোপ করার কথা ঘোষণা করেছে মার্কিন পররাষ্ট্র দফতর, যার ফলে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র প্রবেশের অযোগ্য হবেন। স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতিক্রিয়া। এ ব্যাপারে র্যাবের দিক থেকে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে বিবিসি বাংলার সংবাদদাতা কাদির কল্লোলের সাথে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের কথা হয়েছে। মন্ত্রী তাকে বলেছেন, তারা এখনো বিজ্ঞপ্তিটি দেখেননি এবং দেখার পর প্রতিক্রিয়া জানানো হবে। প্রায় 600 বিচার বহির্ভূত হত্যা বিজ্ঞপ্তিটিতে বলা হয়, বাংলাদেশের বেসরকারি সংগঠনগুলো অভিযোগ করেছে যে র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা 2009 সাল থেকে প্রায় 600টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, 600-র বেশি লোকের অদৃশ্য হয়ে যাওয়া এবং নির্যাতনের জন্য দায়ী। কিছু রিপোর্টে আভাস পাওয়া যায় যে এসব ঘটনায় বিরোধী দলীয় সদস্য, সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের টার্গেট করা হয়েছে বলা হয় বিজ্ঞপ্তিতে। এতে গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত থাকার অভিযোগে বাংলাদেশের বিশেষ পুলিশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং পুলিশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এর 6 জন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করার কথা বলা হয়েছে। এতে বলা হয়, বাংলাদেশে মাদক বিরোধী অভিযোগের সময় র্যাবের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ব্যাপক অভিযোগ আইনের শাসন, মানবাধিকার, মৌলিক স্বাধীনতা এবং বাংলাদেশের জনগণের অর্থনৈতিক উন্নয়নকে হেয় করার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র জাতীয় নিরাপত্তা স্বার্থকে হুমকির মুখে ফেলেছে। প্রধানমন্ত্রী চীন থেকে শূন্য হাতে ফিরেছেন দাবি রিজভীর। প্রধানমন্ত্রী চীন থেকে শূন্য হাতে ফিরেছেন বলে দাবি করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সম্প্রতি 195 জন সঙ্গী নিয়ে চীন সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীনের কাছে 20 বিলিয়ন ডলার চেয়েছিলেন, 1 বিলিয়ন ইয়ানের আশ্বাস পেয়েছেন তিনি। 20 বিলিয়ন ডলার চেয়ে খালি ঝুড়ি নিয়ে ফেরত এসেছেন প্রধানমন্ত্রী। রিজভী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ বিক্রি করার মহাজন হয়েছেন। ভারতকে নিরাপদ করতে বাংলাদেশকে অনিরাপদ করেছেন তিনি। বাংলাদেশকে ভারতের নয়া উপনিবেশ বানানোর চেষ্টা করেছেন প্রধানমন্ত্রী। রেল চুক্তির মাধ্যমে করিডোর দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দিয়েছেন। শেখ হাসিনার কবল থেকে দেশকে মুক্ত করতে হবে। তিনি বলেন, দেশে এখন দুর্নীতি ফাঁসের মৌসুম চলছে। আওয়ামী লীগের ঘনিষ্ঠদের নাম প্রতিদিন পাওয়া যাচ্ছে। আজিজ বেনজির, মতিউর, আবেদ আলীদের নাম গণমাধ্যমে ফাঁস হচ্ছে, কিন্তু এখনো রাঘব বোয়ালদের নাম আসেনি। সরকারের মধ্যে এখনো হাজার হাজার আজিজ বেনজির রয়ে গেছে। সরকারের সমালোচনা করে রিজভী আরো বলেন, 2018 সালে কোটা বাদ দিলে শিক্ষার্থীরা কোটা বাদ নয় সংস্কার চেয়েছিল, কিন্তু সরকার ষড়যন্ত্রমূলকভাবে কোটা বাদ দিয়ে এখন ক্ষমতা পাকাপোক্ত করে আবার কোটা বহাল করলেন আদালতের মাধ্যমে। শেখ হাসিনার কথার বাইরে কেউ এক পা যেতে পারে না। তিনি আদালতের মাধ্যমে আবার খায়েশ পূরণ করলেন। যে দম্পতির বিয়ে হয়েছে স্বাধীনতার পর, তার সন্তান নাকি এখনো মুক্তিযোদ্ধা। এসব ভুয়া মুক্তিযোদ্ধাদের চাকরি দিতেই আবারও কোটা বহাল করেছে সরকার।
শুধুমাত্র ছাত্রলীগকে চাকরি দিতেই তা করা হয়েছে। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, দেশ ধ্বংসের ধার প্রান্তে কর্তৃত্ববাদী শাসন শোষণের ফলে দেশ ধ্বংস হয়ে গেছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজ হুমকির মুখে। ক্ষমতায় টিকে থাকতে একের পর এক দেশবিরোধী চুক্তি, ডামি ভোটের সরকার করে যাচ্ছে। জাতীয়তাবাদী রাজনৈতিক দলের প্রতিটি নেতাকর্মী ঐক্যবদ্ধ হয়ে দেশবিরোধী চুক্তির বিরুদ্ধে নতুন করে আন্দোলন গড়ে তুলতে হবে। ষড়যন্ত্রকারীদের দাঁত ভাঙা জবাব দেবে জনগণ, বললেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, কোটা আন্দোলনকারীদের ছাত্রদল যখন সমর্থন দেয় তখনই জনগণ বুঝতে পেরেছে এর ভেতর অপরাজনীতি ঢুকে পড়েছে। বাংলাদেশে আর কোনো অপরাজনীতি মাথাচাড়া দিতে পারবে না। তিনি বলেন, রাজনৈতিক বিরোধী শক্তি শেখ হাসিনাকে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে, তারা এখন ষড়যন্ত্রের পথ বেছে নিয়েছে। হাসান মাহমুদ বলেন, নিজেদের আন্দোলন করার ক্ষমতা নেই, তাই বিরোধীরা কোটা আন্দোলনে ঢুকেছে। দেশের মানুষ এই ষড়যন্ত্রকারীদের দাঁত ভাঙা জবাব দেবে। তিনি বলেন, আওয়ামী লীগ সবসময় জনগণের সঙ্গে ছিল, জনগণকে সঙ্গে নিয়ে সব ষড়যন্ত্র মোকাবেলা করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।